তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, নিরপেক্ষ ন্যায় থেকে এই এমসিকিউগুলো পড়তেই হবে, হান্ড্রেড পারসেন্ট কমন। একটা কথা মনে রাখবে, এমসিকিউ আর এসিকিউ চল্লিশ কিন্তু আসবে, তাই যদি চল্লিশে চল্লিশই পেতে চাও তাহলে আমি যা লিখে দিয়েছি পুরো টিউশনে অধ্যায় ধরে ধরে সেগুলো খাতায় লিখে মুখস্থ করো, না হলেও দেখে নাও কী কী এমসিকিউ লিখে দিয়েছি তার উত্তরগুলো যা লিখে দিয়েছি সেটা যদি তুমি মুখস্থ করো চল্লিশে চল্লিশ। পুরো tuition complete, eight mark notes, eight mark logic, যেমন নিরপেক্ষ ন্যায় অধ্যায় থেকে এইট মার্ক নোটও আসবে, নোট বলতে টিকা আসবে, উত্তর সহ লিখে দিয়েছি, লজিকও আসবে, কমপ্লিট করে দিয়েছি, কি কি লজিক আসবে কিভাবে করবে নিয়ম ধরে ধরে একদম কমপ্লিট করে দিয়েছি। তো আমার পুরো টিউশনটা তোমাদের জন্যই। ইউটিউবে একটাই চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো যদি তোমার ইচ্ছে হয় আশিতে আশি, তোমার নোটস দরকার না লজিক দরকার, এমসিকিউ দরকার, এসিকিউ দরকার, প্রোফাইলটা ভিজিট করো, প্লেলিস্টে যাও, বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন সাজানো আছে, আশি গ্যারেন্টি দিয়ে বললাম। তো শুধু শেয়ার করবে বন্ধুদেরকে, সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও। যতই তোমার টিউশন থাকুক না কেন তোমার টিউশনের সেই নোটসগুলো অধ্যায় ধরে ধরে এমসিকিউ এসিকিউ লজিকগুলো মিলিয়ে নেবে, আর কি কি প্রবলেম কোথায় লজিক পারছো না দেখে নাও। তো চলো এটা মুখস্থ করে নাও, বাকি ফুল টিউশনটা অবশ্যই দেখে নাও প্লেলিস্টে গিয়ে এই ক্লাসটা করে। মেইন টিউশন কিন্তু কমপ্লিট, এখন যা হচ্ছে সব এক্সট্রা ক্লাস। দেখো নিরপেক্ষ ন্যায়ের প্রত্যেকটি পদ কতবার ব্যবহৃত হয়? দুবার। নেক্সট প্রশ্ন, বৈধ নিরপেক্ষ ন্যায়ের পদের সংখ্যা কত? উত্তর তিনটি, সাধ্যপদ, পক্ষপদ, হেতুপদ। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ে বচন সংখ্যা কত? তিনটি, প্রধানাশ্রয় বাক্য, অপ্রধানাশ্রয় বাক্য, সিদ্ধান্ত। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের প্রধান আশ্রয়বাক্যে কটি পদ থাকে? উত্তর দুটি, হেতুপদ, সাধ্যপদ। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের প্রধান আশ্রয়বাক্যে কোন পদ থাকে না? পক্ষপদ। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের অপ্রধান আশ্রয়বাক্যে কোন পদ থাকে? হেতুপদ ও পক্ষপদ। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের অপ্রধান আশ্রয়বাক্যে কোন পদ থাকে না? সাধ্যপদ। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তে কোন কোন পদ থাকে? পক্ষপদ ও সাধ্যপদ। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের হেতুপদের সাংকেতিক চিহ্নটি কি? এম। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের হেতুপদের অবস্থান অনুযায়ী ন্যায়ের যে আকার হয় তাকে কি বলে? উত্তর সংস্থান। নেক্সট প্রশ্ন, দুটি আশ্রয়বাক্যের গুণ ও পরিমাণ অনুসারে ন্যায়ের যে আকার হয় তাকে কি বলে? মূর্তি।
নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের পক্ষপদের সাংকেতিক চিহ্ন হলো ড্যাশ, উত্তর এস। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের সাধ্য পদের সাংকেতিক চিহ্নটি হলো ড্যাশ, উত্তর পি। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায় অনুমানে হেতু বাক্য কাকে বলে? প্রধান আশ্রয়বাক্য ও অপ্রধান আশ্রয়বাক্যকে হেতু বাক্য বলে। নেক্সট প্রশ্ন, প্রধান আশ্রয়বাক্যের অপর নাম কি? সাধ্য আশ্রয়বাক্য। নেক্সট প্রশ্ন, অপ্রধান আশ্রয়বাক্যের অপর নাম কি? পক্ষ আশ্রয়বাক্য। নেক্সট প্রশ্ন, পক্ষপদ পক্ষ আশ্রয়বাক্য ছাড়া অন্য যে স্থানে থাকে তা হলো ড্যাশ, উত্তর সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে। নেক্সট প্রশ্ন, সাধ্যপদটি সাধ্য আশ্রয়বাক্য ছাড়াও অন্য যে স্থানে থাকে তা হলো ড্যাশ, সিদ্ধান্তের বিধেয় স্থানে। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তের উদ্দেশ্য পদকে কি বলে? পক্ষপদ। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তের বিধেয় পদকে কি বলে? সাধ্যপদ। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তের বিধেয় পদকে কি বলে? সাধ্যপদ। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের সংস্থানের সংখ্যা কটি? চারটি। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের বৈধ মূর্তির সংখ্যা কটি? উনিশটি। নেক্সট প্রশ্ন, ন্যায়ের চারটি সংস্থানের সর্বমোট মূর্তির সংখ্যা কত? দুশো ছাপ্পান্নটি। নেক্সট প্রশ্ন, প্রথম সংস্থানের বৈধ মূর্তির সংখ্যা কত? উত্তর চারটি। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় সংস্থানের বৈধ মূর্তির সংখ্যা কত? উত্তর চারটি। নেক্সট প্রশ্ন, তৃতীয় সংস্থানের বৈধ মূর্তির সংখ্যা কত? ছয়টি। নেক্সট প্রশ্ন, চতুর্থ সংস্থানের বৈধ বৈধ মূর্তির সংখ্যা কত? উত্তর পাঁচটি। নেক্সট প্রশ্ন, প্রথম সংস্থানের ছবি এটা, দ্বিতীয় সংস্থানের ছবি এটা, তৃতীয় সংস্থানের ছবি ড্যাশ, উত্তর এটা, চতুর্থ সংস্থানের ছবি হচ্ছে এটা। পরীক্ষায় যেভাবে আসবে সেভাবে আমি লিখে দিয়েছি। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, প্রথম সংস্থানের চারটি মূর্তির নাম কি? বারবারা, সিলারেন, ডেরিয়া, ফেরিও। বারবারা থেকে এ, সিলারেন থেকে ই, ডেরিয়াই থেকে এআই, ফেরিও। এগুলো প্রত্যেকটা লজিক পার্ট, লজিকের প্রশ্ন, লজিক ক্লাসগুলো করবে, এগুলো সব ডিটেলস আলোচনা আছে, ডিটেলস লজিক শিখিয়ে দিয়েছি, ওই ক্লাসটা করলে এগুলো সব জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার? যেহেতু এটা লজিক চ্যাপ্টার। দ্বিতীয় সংস্থানে চারটি মূর্তির নাম কি? সিসারি, কেমিস্ট্রিস, ফেস্টিনো, ব্যারোকো। তৃতীয় সংস্থানে ছয়টি মূর্তির নাম কি? ডেরাপটি, ডিসামিস, ড্যাটিসি, ফিলাপটন, বোকার্ডো, ফেডিসন। নেক্সট প্রশ্ন, চতুর্থ সংস্থানে পাঁচটি মূর্তির নাম কি? উত্তর হচ্ছে ব্রামান্টিপ, ক্যামিনিস, ডিমারিস, হ্যাঁ, ফেসাপো, ফেসিসন। ব্যাস, এই হলো তোমাদের এমসিকিউ। এই অধ্যায় থেকে এমসিকিউ আসবে, এসিকিউ আসবে না। তাই এই অধ্যায় থেকে এমসিকিউ আসবে, ফোর মার ফোর ফোর প্লাস টিকা আসবে, লজিক আসবে। তো যেটা যে অধ্যায় সেটা সে অধ্যায়ে সাজানো আছে, ফুল টিউশন দেখে নাও। ক্লিয়ার?